আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভোর থেকে শুরু হওয়া বৃষ্টিতে মাগুরা শহরের অনেক এলাকায় রাস্তায় পানি জমে গেছে। এতে দুর্ভোগে পড়েছেন ঘর থেকে কাজে বের হওয়া মানুষ। অনেক এলাকায় রাস্তায় হাঁটু পানি, আবার কোথাও পানি কোমর পর্যন্ত। আজ শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা এবং বরিশাল বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। মাগুরা শহরের কিছু কিছু এলাকায় বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। টানা বৃষ্টি হলে প্রায় বিভিন্ন এলাকায় রাস্তাঘাট ও নিচু এলাকা তলিয়ে যাওয়ার ঘটনা ঘটে। এতে করে জনজীবনের ভোগান্তি বাড়ে এবং চলাচলের সমস্যা হয়। বৃষ্টির কারণে এলাকা প্লাবিত হওয়ার ঘটনা নতুন নয়। প্রায়ই শোনা যায় ভারী বৃষ্টিপাতের ফলে শহরের বিভিন্ন জায়গায় পানি জমে যায়, বিশেষ করে নিচু এলাকাগুলো দ্রুতই তলিয়ে যায়। এতে করে রাস্তাঘাটে চলাচল করা কঠিন হয়ে পড়ে। বিশেষ করে যারা পায়ে হেঁটে চলাচল করে তাদের বেশি দুর্ভোগ। অনেক সময় রিক্সা বা অন্যান্য যানবাহনে চলাচল করেন, তাদের জন্যই বেশি সমস্যা হয়। সামান্য বৃষ্টি হলেই জমে যায় পানি, তলিয়ে যায় বিভিন্ন অলিগলি এবং চরম ভোগান্তিতে পড়তে হয় এইসব এলাকার বসবাসকারী মানুষ এবং জনসাধারণ। রাস্তার দুই পাশে দোকানপাট এবং বাড়ি উঁচু হয়, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টি হলেই বিভিন্ন সড়কে জমে যায় পানি। পৌরসভার প্রধান প্রধান সড়ক এবং বাজারের পানি জমে থাকায় ব্যবসায়ীদের ভোগান্তিতে যেন চরম আকার ধারণ করেছে। বর্ষাকাল আসতে না আসতেই এলাকার এই অবস্থায় নাজেহাল পৌরসভাবাসী। দীর্ঘদিন ধরে সড়ক এবং ড্রেনের এমন বেহাল দশা থাকলেও ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়নি কর্তৃপক্ষের, এমন অভিযোগ স্থানীয়দের। ময়লা পানির ভ্যাপসা দুর্গন্ধের কারণে পোকামাকড় সৃষ্টি হচ্ছে, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও। এই নাজুক অবস্থার মধ্যে দিয়ে এলাকাবাসীর জোর দাবি সরকারের কাছে, যাতে দ্রুততম সময়ের ভেতরে এই যে সমস্যাগুলোর ভেতর দিয়ে এলাকাবাসী এবং জনজীবনের দুর্ভোগ সৃষ্টি হচ্ছে, এটা যেন খুব দ্রুততম সময়ের ভেতরে এই পানি নিষ্কাশন ব্যবস্থা এবং ড্রেনের ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে করে মাগুরা ৭ নং ওয়ার্ডবাসীর জনজীবনের স্বস্তি ফিরে আসে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন, আমাদের ইউটিউবের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।